আজকে আমার ছেলে আমাদেরকে রোল বানিয়ে খাওয়ালো। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, তারা লাইক দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তো প্লিজ সাবস্ক্রাইবার করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা এই কাজ অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে গরু ছাগল সব কিছু চেঁচামেচি করছে, আওয়াজ শুনতে পাবেন, তো প্লিজ ইগনোর করবেন। আর আমার ছেলে ক্যামেরা ধরেছিল, তাই জন্য এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক ক্যামেরা নড়াচড়া করছে, কারণ স্ট্যান্ডে লাগাতে দেয়নি। ওই বলছে কি আমি দেখাচ্ছি আম্মু, যেহেতু এখন ই করছে, একটু দেখাচ্ছে লোক, আবার গিয়ে মোবাইল দেখছে, এইভাবে করছে। তো যাই হোক, যেমনি করেছে ভিডিও তো দিয়ে দিলাম, কারণ আমার আপু ভাইয়ারা দেখে, তাও মানে একদিনও তো বলেনি কি ভিডিও খারাপ হয়েছে। আমি যেই রকমের ভিডিও দেই ভালোই বলে। আর যেহেতু আজকে আমার ছেলে ক্যামেরা করেছে, তো কিভাবে কেটে দিতাম বলো, তো কাটেনি, ভিডিও রেখে দিয়েছি। তো এই যে আমার ছেলে বলছে কি আম্মু আমাকে দাও, আমি সব কিছু দিয়ে আর ই করে দিচ্ছি। যেহেতু বাদামও ছিল না ঘরে, আর গাজরও ছিল না, কিন্তু ছেলে রোল খাবে, তো কি আর করার, ওর আবদার তো পূরণ করতেই হবে। তো দেখি যে তা মানে আমি তো বড়োটা সসের বোতল নিয়ে আসছি, কিন্তু ওইটা বোতল নিয়ে আসা হয় নাই, কারণ ছেলেমেয়েরা থাকে না, নষ্ট হয়ে যায়। ফেলেছি একবার, নষ্ট হয়ে গেছিলো, মানে অনেক দিনের হয়ে গেলে খেতে কীরকম জানি লাগে, মানে আমি মুখেই দিয়ে দেখি না এরকম, তাই জন্য ছোট্ট প্যাকেট নিয়ে আসলাম। আর এই যে আমার ছেলে করছে রোল, আবার রোল করতে পারছে না, আমাকে বলছে আম্মু রোল করে দাও, আর সব কিছু দিয়ে রেখে দিচ্ছে, আমি আবার রোল করছি। তো এখানে চারটা রোল করেছি, জিগারের বাবা যেহেতু নাই, আমরা তিন মা ছেলে আর একটা আমার বোনের ছেলে। এই যে ওই খেতে লেগে গেছে, খাচ্ছে। আর আমরা তিন মা ছেলের ওইটা আমরা খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে তারপরে এসছি এদের রান্না বসাতে। আজকে পোলাও রান্না করবে আর গরুর মাংস অল্প আর খাসির মাংস, কারণ আগে তো নিয়ে এসেছিলো একটু আগে গরুর মাংস জিগরের বাবা, তো বললো কি রান্না করে দাও। তো আমি তো ভাবলাম কি আগে নাস্তা করে নিই, তারপরে রান্না বসাচ্ছি। তো দেখছি রান্না বসিয়েছি আর খাসির মাংস নিয়ে চলে এসেছি। এইটা খাসির মাংস আর ওইটা গরুর মাংস 1.5 কেজি আছে আর খাসির মাংস 1 কেজি। তো অর্ধেক করে দুটারই রান্না করেছি আর অর্ধেক করে রেখে দিয়েছি, আবার অন্য দিন হয়ে যাবে। কারণ একদিন রান্না করলে সবটা তো শেষ হবে না, আবার জাল দিয়ে দিয়ে খেতে ভালো লাগে না আমাকে, গরম গরমই বেশি ভালো লাগে। তো এই যে আমার জল হয়ে গেছে পোলাওয়ের, পেঁয়াজ ভেজে তারপরে পোলাও রান্না করে নিব। যে ওইটা পুটলাতে আছে সাদা রুমালে বাঁধা আদা আর ধনে। আমার মা কাকিরা এইভাবেই রান্না করে, তা আমিও চেষ্টা করি। তো মানে আমার মা কাকিদের মতন রান্না করতে পারি না, কারণ ওদের হাতের রান্না আবার অনেক টেস্টি হয়। তাও আমি যেই রকম পারি সেই রকম করি, ওই রকম করার চেষ্টা করি আর কি। ব্যাস। তো এই যে জিগারের বাবা অনেকগুলো পটল টাটকা ভেঙে নিয়ে আসলো, কারণ ওর বন্ধুর ক্ষেত থেকে এক্ষুনি নিয়ে আসলো, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যে হ্যাঁ, মশলা টশলা মাখিয়ে রেখেছিল জিগারের বাবা সবটাতে, গরুরটাতেও আর খাসিরটাতে। এটা খাসির মাংস এক্ষুনি বসালাম, কারণ সব কিছু দিয়ে রেখেছে। কেউ ভাববে যে কষানো আছে, না, এখন তো বসালাম মাংস কড়ায়। অনেকগুলো সাউন্ড আসছে, তো প্লিজ ইগনোর করবেন। দেখতে পাচ্ছেন বাইরে কত চেঁচামেচি, হতে পারে মোবাইলের সাউন্ডটা আসতে পারে। তো ভালো করে কষিয়ে আলু দিয়ে খাবে আজকে, নতুন আলু নিয়ে এসছে আর দু ফাঁকা করে নতুন আলু দিয়ে খাবে। তো ভাবলাম যেমনি খাবা তেমনি রান্না করে দিই। তো আলু দিয়ে রান্না করেছিলাম, কিন্তু ভালো হয়েছে। কিন্তু এই যে গরুর মাংসকে মাখিয়ে রেখেছে, কেউ বলবে কি মাখিয়ে রেখেছে, কেউ বলবে কি রান্না করে রেখেছে। ওর হাতের এইরকমই, মানে তেল প্রচুর দেই, মানে তেল না দিলে কি খাওয়া যাবে, এইভাবে বলবে। আর আমি অত বেশি তেল দেই না। এই যে অফ ক্যামেরায় গ্যাসে আলুগুলোকে লাল করে নিয়েছি, সিদ্ধ করে নিই, ডাইরেক্ট লবণ হলুদ দিয়ে তেলের উপরে গলিয়ে নিয়েছে, গলে গেছে আলু।
আর এই আলুটা খেতে অনেক ভালো লাগে। এই যে আমার ভাত হয়ে গেছে, আর খাসির মাংসটাও হয়ে গেছে। গরুর মাংস বসানো আছে চুলায়, আমার ছেলে মেয়েকে খেতে দিব, কারণ ওদেরকে খিদা পেয়ে গেছে। কারণ একটু দেরি হয়ে গেছে আজকে রান্নাতে। কি বলতো, মানে কারেন্ট চলে গেছিলো, আর আমি মিক্সিতে মশলা সব কিছু দিয়ে দিয়েছিলাম, জিরা, জল টল সব। তো আবার শিলপাটায় বাটতে গেলে জিরাগুলো তো ভেসে যেত, তাই একটু অপেক্ষা করলাম কারেন্টের। তারপর কারেন্ট আসলো, তারপর রান্না বসালাম। তো এই যে অনেকগুলো আমার ছেলে মেয়ের, আমার মেয়ের তো বেশি না, মানে দুইটা ড্রেস আছে, কিন্তু ছেলেটার সবটা ড্রেস। ছেলে জানে যে ছুটি হবে আমার স্কুল 2 দিনের, তো যতগুলো জামা আছে মানে একটা করে পরছে, নোংরা হচ্ছে আর ব্যাগে ভরে রাখছে। বাড়িতে যাব, আমার আম্মু পরিষ্কার করবে। অতটি জামাকে পরিষ্কার করে নিয়ে আসলাম। এই যে দেখেন সবটা, দুইটা আমার মেয়ের আছে এখানে জামা, বাস আমার মেয়ের জামা নাই, আমার ছেলেটারই জামা আছে। তো পরিষ্কার করতে অনেক টাইম লেগে গিয়েছিলো, 3:30 বেজে গিয়েছে। 3:30টার সময় পরিষ্কার করে নিয়ে এসেছি এতগুলো জামা। আবার কল টিপে টিপে একা একা, জিগারের বাবাও আজকে হেল্প করেনি কল টিপতে। আর জিগারদেরকে তো বললামই না কি না আমার ছেলে মেয়েকে কল টিপতে বলবো। আর এই যে ডিম নিয়ে এসেছিলো সকালেই, তো দেখানো হয়নি, তাই এখন দেখিয়ে দিলাম, ধুয়ে রেখে দিয়েছি।